হল ভেঙে পড়ল আমার এই বিষয়ে কোনো কথা নেই প্রথমত ডিটেলস আমি জানি না মানে আমি এই প্রচার প্রচারে নিয়ে এত ব্যস্ত ডিটেলস জানি না কিন্তু ভেঙে পড়া মৃত্যু কখনোই মানে ভালো বা তার সাপোর্টে কিছু বলা যায় না মৃত্যু সবসময় দুঃখের এবং যে মানুষগুলো পরিবার যে মানুষগুলোকে হারিয়েছে হারালো তাদের পাশে থাকা তাদের সঙ্গে মানে তাদের তো মানুষগুলোকে ফিরিয়ে আনা যাবে না কিন্তু তাদের সঙ্গে আমাদের রাজ্য সরকার কতটা আছে কি আছে দেখবে অদিত চৌধুরী সরাসরি মেয়রের গ্রেফতারি দাবি করছেন এগুলো সব না কে ওকে বলে গ্রেপ্তারি ওকে বলে গ্রেপ্তারি ও মান আমি মানহানি মামলা করবো এখন আজ পর্যন্ত না এদের কথা শুনে কিছু হয়েছে না এদের কথা কোর্ট অব্দি পৌঁছেছে সুতরাং আমি সাইন্সিয়া সাইন্সিয়া বৈষ্ঠিক দন্ত এ নিয়ে ব্যস্ত হয়েও না কোথায় গোষ্ঠীচন্দ্র সেই নিয়ে ব্যস্ত না দেখবে পরে আবার সেই যে লোক দুটো গোষ্ঠীচন্দ্র করছে বল তোমার রিপোর্ট দেখাবে না তার দুদিন পর দেখবে ইলেকশনের সময় ভোট করতে তখন রিপোর্টটা বেকার হয়ে যাবে তাই জন্য ওটা নিয়ে ব্যস্ত হবে না গোষ্ঠী দ্বন্দ্ব নিয়ে ওটা একটা তৃণমূলের মানে সিলেবাসের মধ্যে পড়ে গেছে কিন্তু আবার ইলেকশন এলে সবাই আবার এক হয়ে ভোট করে ভালো এবার দেখো ইলেকশন মানে ভালো হবে মানে দুবরাজপুর বিধানসভাই ভালো হবে আগের থেকে না বেশি সময় যেহেতু ওখানে আমাদের এমএলএ নেই সেহেতু সব জায়গায় আশিস আছে এমএলএ আছে বিকাশ আছে এমএলএ আছে ওদের ওদের ইয়ে হয় তো সেখানে যে কোনো এমএলএ নেই সেহেতু বেশি করে সময় দিতেই হবে তার মানে ওর টাইমটাও আমাকে কভার করতে হবে সে কারণে